সামনে পিছে দোনো আড়াইশো কেজি পর্যন্ত এই বাইকগুলো ওয়েট নিবে। একেবারে নতুন মডেল ভাই, একটু চালান, সামনে পিছে দোনো দিকে যাবে, বাচ্চাদের বাইক। আর এটা একেবারে বাংলাদেশের মধ্যে সব থেকে বিগ সাইজের, সামনে পিছে দোনো দিকে যাবে, ঠিক আছে? দুই দুইটা মানুষ বসে এই বাইকটা চালাতে পারবে, রিচার্জেবল বাইক। আর এগুলো কিন্তু সব থেকে বড় সাইজের একটা বাইক, পঁচিশের আপডেট মডেল। ভাই একটু বসেন তো, এই দেখেন বাংলাদেশের মধ্যে সব থেকে বড় সাইজের বাচ্চাদের বাইক, রিচার্জেবল, একেবারে আড়াইশো কেজি ওয়েট নিবে, সামনে পিছে দোনো আড়াইশো কেজি পর্যন্ত এই বাইকগুলো ওয়েট নিবে। আবার পিছনে দিবেন, পিছনে আসবে একসাথে, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার চাকায় লাইটিং সহ, যেটা যেটা একেবারে আপডেট মডেল যেটা। ভাই একটু উঠেন, আমি সিস্টেমগুলো দেখাই। দুইটা দুই মডেল নিয়ে আসছি। এটা হলো আপনার বিএমডাব্লিউ আর আর, ঠিক আছে, যেখানে আর আর লেখা থাকবে। এটা হলো আর নাইন, ঠিক আছে, যেখানে লেখা থাকবে, যে বডিতে একটু কাছ থেকে দেখেন, ঠিক আছে, এই যে আর নাইন পঁচিশের মডেল। তাই এগুলা কিন্তু বাংলাদেশের মধ্যে সব থেকে বড় সাইজের বাচ্চাদের বাইক, এবং চাকাগুলোতে কিন্তু লাইটিং আছে, দেখেন প্রত্যেকটা চাকায় কিন্তু এলইডি লাইট। ভাই একটু এদিকে আসেন, এটা কিন্তু বাচ্চা যদি ছোট হয়, বাচ্চাকে সামনে দিয়ে বাচ্চার বাবা বাচ্চার মা কিন্তু পিছনে বসে এটা চালাতে পারবে। আড়াইশো কেজি এই বাইক ওয়েট নেয়, আড়াইশো কেজি। আবার এটা পিছনে আসবে, ভাই এটা পিছনে দেন, রিচার্জেবল একটা বাইক। আর আপনারা চাইলে টাকা ছাড়া, কোনো প্রকারের অ্যাডভান্স ছাড়া এই বাইকগুলো আমাদের থেকে নিতে পারবেন। পঁচিশ সালের নতুন মডেল। তা আমরা একটা একটা করে দেখাই। হ্যাঁ, তা প্রথমে তো আপনার এটা আপনি স্টার্ট দিলে রিয়েল বাইকের শব্দ দিবে, চাকায় লাইট জ্বলবে, হরেন্ড আছে, প্লাস আপনার সিটটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার সিট। এই যে দেখেন, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার সিট। দুইটা তিনটা বাচ্চা অনায়াসে বসতে পারবে, বাচ্চারা তিনজন বসতে পারবে, আর সামনে ছোট বাচ্চা থাকলে বড় কেউ পিছনে বসতে পারবে। আর এটা কিন্তু হাতে পিক আপ সিস্টেম, এই যে পিক আপ দিবেন গাড়ির সামনে যাবে, আবার পিছনে দিবেন আপনি পিছনে আসবে পিক আপ দিলে। হ্যাঁ, আর আপনি এটা কিন্তু স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক স্পিড। এই যে দেখেন, চাইলে স্কুল মাদ্রাসা বাচ্চারা চালায় আসা যাওয়া করতে পারবে, ঠিক আছে? কাছ থেকে দেখেন চাকাটা কত বড়, দেখেন সবচেয়ে বিগ সাইজের চাকা। আর আপনি এটা হলো বারো ভোল্ট টেন এম্পিয়ার একটা ব্যাটারি, ঠিক আছে? এটার ভিতরে এক বারো ভোল্ট টেন এম্পিয়ার দেওয়া আছে। যদি এক বাচ্চা চালায় এক চার্জে চার ঘন্টা চলবে, যদি আপনি দুই বাচ্চা চালায় এক চার্জে চলবে তিন ঘন্টা, চার্জ হইতে লাগবে দুই থেকে আড়াই ঘন্টা। আর বাচ্চা যখন ছোট থাকবে তখন আপনারা এই সাপোর্ট চাকাটা রাখবেন, এই যে ছোট ছোট যে চাকাগুলো, এগুলো হলো আপনি শিখার জন্য দিচ্ছে, ব্যালেন্স চাকা বলা হয়। দরকার না পড়লে এখানে নাট আছে, নাট থেকে এটা খুলে দিবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই নাট খুলে দিলে গাড়িটা দাঁড়াবে কিভাবে? স্টান আছে, এদিকে আসেন একটু দেখাই। এই যে অরিজিনাল বাইকে যেরকম স্টান থাকে, দুই চাকা হিসাবে দাঁড়ায় থাকবে, এখানে স্টান আছে। আবার এখানে কিন্তু আরেকটা জিনিস আমি দেখাই আপনাকে, এই যে এখানে কিন্তু কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন। এই যে এখানে কিন্তু দেখা যায় গাড়িতে কতটুকু চার্জ আছে। আবার হরেন্ড আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, ওয়ান বাই ওয়ান পুট আছে। এই যে রিয়েল গাড়ির হরেন্ড হবে। আর এটা কিন্তু দেখেন সাইজটা দেখেন, প্রায় আমার কাছাকাছি বুকের সমান এটা উচ্চতাটা। আর এটা একেবারে আড়াইশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এই যে আমি একটু চালায় দেখাই, এই যে ছোট থেকে বড়, দুই বছর থেকে বিশ বছরের বাচ্চা এটা চালাতে পারবে, ছোট থেকে বড় বাচ্চা চালাতে পারবে। আবার এটা পিছনেও আসবে, গাড়ির থেকে নামতে হবে না, এটা আবার পিছনে যাবে দেখেন, ঠিক আছে? রিচার্জেবল একটা গাড়ি। আর এটা যারা নিতে চাচ্ছেন আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিব, প্রোডাক্ট বাড়িতে দিয়ে আসবে, বাচ্চা চালাবে, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। অরিজিনাল বাইকে যেরকম স্যালেন্সার পাইপ থাকে, স্যালেন্সার পাইপ আছে, পাঁচ বছর ওয়ারেন্টি আছে, এক বছরের ব্যাটারি গ্যারান্টি পাবেন। যদি ব্যাটারি কোনো ধরনের সমস্যা হয় আমরা আপনাদেরকে নতুন দিব। দাম নিচ্ছি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, কোনো প্রকারের টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্টটা বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে ডেলিভারি লোকের কাছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা মাল বুঝে পেয়ে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন। আর যারা একটু একটু ফ্যাশনেবল নিতে চান, যে ভাই গাড়িটা একটু জানি দেখতে শুনতে একটু ইউনিক হইতে হয়, তাহলে এটা নিতে পারেন আর নাইন, এই যেখানে লেখা আছে আর নাইন, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার এই যে চাবি আছে, আমি দেখাই আপনাকে, চাবি সিস্টেম, দুইটা চাবি আছে, ওইটাতেও চাবি আছে, দোনোটাতেই আমাদের চাবি আছে। চাবি দিয়ে স্টার্ট দিবেন, রিয়েল বাইকের শব্দ দিবে, বডিতে লাইট জ্বলবে, ঠিক আছে? এই যে আমি আবার দেখেন, এই যে বডির লাইট বন্ধ হয়ে গেছে, অন করলে বডিতে লাইট জ্বলবে, চাকায় লাইট জ্বলবে, প্লাস আপনার সামনে লাইটিং আছে। আর আপনার এটাও কিন্তু দুইটা তিনটা বাচ্চা বসতে পারবে। এটা তো আপনার আমি ফার্স্টেই চালায় দেখাইছি, এটার স্পিড কোয়ালিটিও কিন্তু অনেক, ঠিক আছে? পিছনে মডেল নাম্বার লেখা আছে, এখানে লাইটিং আছে, মডেল নাম্বারটা লেখা আছে, ইন্ডিকেটার দেওয়া আছে। সব থেকে বড় চাকার যেটা চব্বিশ ভোল্ট মোটর, ঠিক আছে? দোনোটাই কিন্তু চব্বিশ ভোল্ট মোটর। আর এখানে এটাতে আপনি এক্সট্রা একটা ফাংশন দেওয়া আছে, দেখেন ডিসপ্লে মিটার আছে, এখানে কিন্তু আপনার ডিসপ্লে কাটা করে অরিজিনাল বাইকের শব্দ দিবে। প্লাস আপনার এখানে পেন ড্রাইভ, ব্লুটুথ, হরেন, আর এখানে অরিজিনাল বাইকে যে ট্যাটু করা থাকে একবার ট্যাটু করা আছে, মাস্টার পেন্টিং কালার। আর বাচ্চা বড় হলে আপনার সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। রিংগুলা দেখেন কত সুন্দর ইউনিক রিং করা, এক কথায় দেখতে বড়দের বাইকের মতো এই বাইকগুলো, ঠিক আছে? তো এটা যারা বাচ্চাদের জন্য নিতে চান এটাও নিতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এটা নিচ্ছি আমরা মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। যদি বিএমডাব্লিউ নেন সাতত্রিশ হাজার পাঁচশো, আর যদি আপনি আর নাইন নেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না, প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালানোর পরে ডেলিভারি লোকের কাছে টাকা দিয়ে দিবেন।